চাচা, বিড়ি কারা কারা খান একটু হাত তোলেন। বিড়ি খোর যারা একটু হাত তোলেন। হ্যাঁ, কেউ খান না? কেউ খান না? আরে হাত তোলেন রে ভাই। ভাই আপনাদের মালদা তো আম বিখ্যাত, তাই তো? আচ্ছা, আম কারা কারা খান একটু হাত তোলেন তো। আম আর কেউ আম খান না? মানে আমরা বুঝি না, এই আমাদের বাঙালি শ্রোতারা কথা বলতেও চায় না, মানে জোর করে মারলে কথা বলতে চায় না। বাংলাদেশে যখন আমরা প্রোগ্রাম করি, মানে বক্তা একটা কথা বলার আগে শ্রোতারা ঠিক সব বলে দেয়, আর আপনাদেরকে পেটালেও আপনার কথা বলেন না। কথা বুঝতে পারছেন না ভাইজান? এমনি মাইক দুর্বল, গলাটা আমার আরো দুর্বল হয়ে গেছে, আর তারপরে এত করে বলছি এটা হাতও তুলে না। আরে ভাই, আম কারা খান হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকেই সবাই খান। তো ভাই বিড়ি খোর তারা হাত তুললো না কেন? লজ্জায়। তার মানে তার লজ্জাটাই প্রমাণ করে বিড়ি খাওয়াটা হারাম। দলিল আর দরকার নেই, দলিল এখানে প্রয়োজনই নেই। মানে ও যে লজ্জা পাচ্ছে যে সবার সামনে বলবো যে বিড়ি আমি খাই, এই যে লজ্জাবোধ করছে, এটাই বিড়ি খাওয়া যে হারাম, এটাই তার দলিল। বাংলাদেশের একজন আলোচক তারা বলছিল কিছুদিন আগে যে শোনেন, একজন প্রশ্ন করেছে যে হুজুর, আমাদের অনেক হুজুরকে দেখা যায় জর্দা খায়, তো এখন জর্দা খাওয়া যদি হারাম হয় তো আমাদের এই দেওবন্দি হানাফি হুজুর বা বেরলভি হুজুররা কেন খায়? ওকে প্রশ্ন করেছে। ও তখন উত্তর দিয়ে বলছে যে দেখেন, কোনো জিনিস হারাম হতে হলে তার দলিল লাগবে, যার দলিল নাই সেটা সব জায়েজ। বুদ্ধি বের করে বলছে যে আম খাওয়া কেন জায়েজ? যেহেতু আম হারাম হওয়ার কোনো দলিল নেই। ভাত খাওয়া কেন জায়েজ? ভাত হারাম হওয়ার কোনো দলিল নাই, এই জন্য জায়েজ। টমেটো খাওয়া কেন জায়েজ? যেহেতু হারাম হওয়ার কোনো দলিল নাই, এই জন্য জায়েজ। এখন উনি বলছেন, তো বলেন তো জর্দার নাম কি কোরআন হাদিসে আছে? জর্দা হারাম এ কথা কি কোরআন হাদিসে আছে? অতএব জর্দা হারাম না, জর্দা হালাল। এটা কার ফতোয়া? এটা আমাদের অনেক ভাইদের এটা হচ্ছে ফতোয়া যে হারাম হওয়ার জন্য কি লাগবে? একদম নাম ধরে নাম ধরে ধরে নেশাগুলোর নাম থাকতে হবে। আমি বলেছিলাম এই ফতোয়ার কারণে যারা হিরোইনখোর বা হিরোইনচির আছে না ভাইজান, গাঞ্জাখোর আছে না ভাইজান, হিরোইনখোর গাঞ্জাখোর এরা তো ফতোয়া পেয়ে বাগ বাগ খুশি। ঠিকই বলেছে বক্তা, কেন হিরোইনের কথা কোরআনে লেখা নাই? হিরোইনের কথা কোরআনে আছে? হাদিসে পাবেন না। গাঞ্জার কথা কোরআন হাদিসে পাবেন? গাজার কথাও নাই। আর কোরআন হাদিসে না হিরোইনের কথা আছে না গাজার কথা আছে। এখন তার ওসুল দিয়ে ভাই বলতো হিরোইনখোর সমাজে বাড়বে কি বাড়বে না? গাঁজাখোর কি গাঁজা ছাড়বে না? আরে ভাই, কোরআনে যদি প্রত্যেক নেশার নাম ধরে ধরে লেখা থাকে তাহলে একটা কোরআন মাজিদ হতে হবে একটা স্টেজের সমান। পৃথিবীতে এত নেশা আছে।
তার যে ইসলাম ওসুল দিয়েছে, কি দিয়েছে? ওসুল। ছোট্ট এক কথা, ওর সব কিছু সার নির্যাস আছে। সুনান ইবনু মাজাহ হাদিস না 3384, ইবনু মাসুদ তিনি বলছেন, কুল্লু মুস্কির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তার সবগুলো হারাম। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাসূলের একটা কথা দেখেছেন, কিয়ামত পর্যন্ত যত নেশা আসবে এই এক কথাতে সবগুলো হারাম করেছেন কি করেন নাই? নবী বলছে যাতে নেশা হয় তার সব হারাম। ইবনে মাজাহ 3386 নম্বর হাদিস, যার বেশি খেলে নেশা হয় তার কমও হারাম। মানে আপনাকে এখান থেকে বুঝতে হবে, যদি জর্দা যদি আপনি এক গাল খেয়ে নেন, যদি নেশা আপনার ধরে, মানে ওটাও কম খাওয়াটা হালাল। হুজুর বলছে না না, জর্দা তোমার নেশা নাই, আছে না নাই? তো হুজুরকে বলবেন যে হুজুর তোমার যদি জর্দাতে নেশা না থাকে, এক প্যাকেট গোটা মুখে ঢুকিয়ে দেন, দেখেন তো কি করছে ও, এক প্যাকেট খাইয়ে দেন, ও দৌড়বে পাগলের মতো, উন্মাদের মতো দৌড়বে, দৌড়বে কি দৌড়বে না কথা বলেন? সুনান তিরমিজির হাদিস, আল্লাহ নবী বলছেন যে স্ত্রীর হক হচ্ছে ওইটা, যেই মানে তুমি খাচ্ছ সেই মানের স্ত্রীকে খাওয়াবে। স্ত্রীর হক কি? মানে আপনি যা খাবেন সেই মানে কি খাওয়াতে হবে? স্ত্রীকে খাওয়াতে হবে। এটা কি? এটা স্ত্রীর হক। এখন আপনি যদি মনে করেন যে জর্দা খাওয়া হালাল, বিড়ি খাওয়া হালাল, তো আপনি যদি জর্দা বা বিড়ি এক টান মারেন, বউটাকে এক টান দিতে হবে। আর যদি বউটাকে যদি এক টান না দেন, তাহলে বুঝতে পারছেন যে আপনি স্ত্রীর হক আদায় করছেন না, ফেরেশতার কবরে গিয়ে ঠিক আপনার হক আদায় করে নিবে। মানে মানুষ যারা এটাকে হারাম ফতোয়া দেয় না, দেখবেন হুজুর বিশেষ করে এক শ্রেণীর ওলেমাই ক্রাইম আছে, আমি এদের নাম দিয়েছি ওলেমাই ক্রাইম। কি নাম বলেন তো ভাই? একটা ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা, আর ওলেমাই ক্রাইম, ক্রাইম মানে বোঝেন না ভাই, মানে ওলেমাই ক্রাইম যারা মানুষের টাকা পয়সাকে আত্মসাৎ করে নেয়, যেগুলো হারাম সেগুলো হারাম ফতোয়া দেয় না, কেন হুজুর নিজেই জর্দা খায়, এই জন্য বিড়ি খাওয়া কখনো হারাম ফতোয়া দেবে না। ভারতবর্ষের রিপোর্ট বলছে, ইন্ডিয়া রিপোর্ট, যে ভারতবর্ষের শতকরা 45% মানুষ মাদকতায় আসক্ত। কত পার্সেন্ট? ভারতবর্ষের মানুষ কতগুলো আছে? লাগভাগ 140 কোটি, 142 কোটি, 140 ধরেন গড় হিসাব। 45% কি করে? মাদকতায় আসক্ত। ইন্ডিয়ান রিপোর্ট বলছে, হু তারা রিপোর্টে বলছে যে একজন নেশাখোর, ছোট থেকে ছোট নেশাখোর প্রতিদিন কমপক্ষে 50 টাকা খরচ করে। কত টাকা? 50 বাদ দেন, 30 টাকা ধরেন। যারা বিড়িখোর তাদের 30 টাকা খরচ আছে না নাই? আছে। আর সর্বোচ্চ নেশার পেছনে খরচ করে একজন ব্যক্তি বিশেষ কমপক্ষে 1000 থেকে 1200 টাকা। কত টাকা? 1000 থেকে 1200। তো একজন 30 টাকা বা 50 টাকা, আর একজন হচ্ছে 1200 টাকা। এটা যে গড় গড়ান হিসাব করেন যে ভারতবর্ষে 45% মানুষ কি খায়? নেশাজাত দ্রব্য খায়, পান করে। কেউ 50 টাকা বিল প্রতিদিন, কারো 1200 টাকা। এটা গড় হিসাব করলে হবে কমপক্ষে 200 টাকা। কত টাকা?
গড় হিসাব বোঝেন না ভাইজান? দেখছে একজন 50 টাকা বিড়িতে কাজ হয়ে গেছে আজকে, কার 1000 টাকার মদ খেয়েছে, কে 700 টাকার হিরঞ্চি খেয়েছে, মানে গড় করার হিসাব প্রতিদিন একজন মানুষ কত টাকার খাচ্ছে? 200 টাকা। এখন কত পার্সেন্ট? 45%। মানুষের সংখ্যা কত? 140 কোটি। 45% করলে হয় কত? মোটামুটি 60 কোটি, তাই তো? 60 কোটি না ভাইজান? তো 60 কোটি মানুষ তারা প্রতিদিন কমপক্ষে 200 টাকা করে তারা মাদকতায় তারা ফুরিয়ে ফেলছে। এখন 60 কোটি ইন্টু 200 টাকা গুণ করেন তো কত টাকা হয়? হ্যাঁ, ক্যালকুলেটর জায়গা নেই। মৌলানা দেখেছেন ভারতবর্ষের নেশাখোরের অবস্থা দেখেন। ইন্ডিয়া যে উন্নত করবে কিভাবে করবে? প্রতিদিন যদি 45 কোটি মানুষ ডেইলি 200 টাকা করে খরচ করে, 60 কোটি মানুষ মানে কমপক্ষে 1200 কোটি টাকা শুধু নেশার পেছনে চলে যাচ্ছে ভারতবর্ষ থেকে। মানুষ নেশা করে 1200 কোটি টাকা কি করছে? 1200 কোটি টাকা খরচ করে ফেলছে। বা ভারতবর্ষে উন্নত হবে? তেলের দাম 120 টাকা হবে না তো কিসের দাম 120 টাকা হবে? এত জিনিসের দাম কেন হচ্ছে? নেশা যত বাড়বে একটা রাষ্ট্রের, তত বেশি একটা রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে মন্তব্য করে বলেছে, কোন রাষ্ট্রকে যদি ধ্বংস করতে হয় ও রাষ্ট্রে বন্দুক দিয়ে হামলা করা দরকার নেই, বোম নিক্ষেপ করা দরকার নেই, বরং ওই রাষ্ট্রে তুই মাদকতা আর নারী আর উলঙ্গতা এই তিনটে জিনিসকে উন্মুক্ত করে দাও, একদম আম সাধারণ মানুষের মধ্যে ওপেন করে দাও, যত দ্রুত করতে পারবে মাদকতা একদম সাধারণভাবে, তত তাড়াতাড়ি সে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। কথা বুঝতে পারলেন না? তারা রাষ্ট্র চালায়, তাদের এক একটা কথার মূল্য আছে, সে কাফের হোক মূল্য আছে না নাই? ওই যে একটা রাষ্ট্রকে যে ধ্বংস করতে হয় কিচ্ছু দরকার নেই, ওই রাষ্ট্রে শুধু জুয়া, নারী আর মাদকতা তিনটে জিনিসকে একদম সহজলভ্য করে দাও। ঘরে ঘরে নেশা ঢুকিয়ে দাও, ঘরে ঘরে জুয়া ঢুকিয়ে দাও, ঘরে ঘরে নারীর যে আসক্ত এটা ঢুকিয়ে দাও। দেখে একটা সমাজ 50 বছর সে সমাজ একদম ধ্বংস হয়ে যাবে। কেন? এই তিনটে জিনিসে আসক্ত হয় কারা? যুব সমাজ। তো 50-60% মানুষ যদি ভারতে যদি 70% যদি নেশাখোর হয়ে যায়, বা ভারতের উন্নত হবে? কথা বলেন। যদি আপনি কোথায় খেলা চলছে ইংল্যান্ডে, আর আপনি এই চায়ের দোকানে বসে আপনি বাজি হচ্ছেন, আছে না নাই? আগে জুয়া ছিল, ওই যে তাস খেলতো মানুষ, এগুলো জুয়া ছিল, ছিল কি ছিল না?
এখনকার আন্তর্জাতিক এত ভয়ঙ্কর জুয়া যে পাশে থেকে মানুষটা জুয়া খেলে মানুষ বুঝতে পারছে না, মানে চায়ের দোকানে খেলা চলছে, আগে থেকে বলে রেখেছে ইন্ডিয়া যদি জিতে যায় 2000 টাকা বাজি, পাকিস্তান যদি হেরে যায় 5000 টাকা বাজি। আছে না নয় কথা বলেন? কোথায় খেলা চলছে আমেরিকা ইংল্যান্ডে, আর এই চায়ের দোকানে বসে মানুষ আজকে জুয়াও খেলছে। তো আমাদের ভারতবর্ষে ইন্ডিয়ার বা উন্নত হওয়ার কোনো সম্ভাবনা আছে না? চাচা আপনার অবস্থা দেখে নেন, আপনার অবস্থা কি জানেন? প্রতিদিন যদি 50 টাকা করে বিড়িতে খরচ করেন, এক মাসে কত খরচ হয়? হ্যাঁ, 1500। কতশো? মানে 1500। কত? 1500। এক বছরে কত? 18,000। কত হাজার? হিসাব বুঝতে পারছেন না ভাইজান? প্রতিদিন 50 মানে মাসে কত? 1500 না? 1500। বছরে কত? বিড়িখোর পালাচ্ছে, ধরেন বিড়িখোর কেউ যদি পালায় জেনে গেলে বিড়িখোর, মানে ও আর সহ্য করতে পারছে না, বলছে হুজুর তখন কি শুরু করেছে। তো একজন মানুষ শুধু বছরে যদি 18,000 টাকার বিড়ি খায়, কি খায়? 18,000 টাকা, চিন্তা করতে পারছেন? ওই মানুষটা জিজ্ঞেস করছে, চাচা আপনি কবে থেকে বিড়ি খান? চাচা বলবে যে আমি 13 বছর থেকে শুরু করেছি। চাচার বয়স এখন 63, মানে চাচা 50 বছর ধরে এই নেশার সঙ্গে যুক্ত আছে। তো বছর যদি 18 থেকে 20 হাজার শুধু চাচাই বিড়ির পেছনে দিয়ে থাকে, 50 বছরে চাচা ক লাখ টাকার বিড়ি খেয়েছে? ক লাখ টাকা? কমপক্ষে 10 লাখ। চিন্তা করে একটা মানুষ 10 লাখ টাকা শুধু বিড়ির পেছনে দিচ্ছে। তো চাচা আপনি ভাঙা ঘরে থাকবেন না তো দুতলা বাড়িতে থাকবেন? মমতার কাছ থেকে 1,80,000 টাকা নেওয়ার জন্য রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছেন। আরে আপনি যদি এই বিড়ি যদি না খেতেন 10 লাখ টাকা আপনার জীবনে এমনি সাশ্রয় হয়ে যেত। হতো কি হতো না? কথা বলেন। আপনিও খাচ্ছেন, আপনার ছেলেও খাচ্ছে, তো আপনার পরিবারে উন্নত হবে কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই কথাটা বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমরা কারা কারা বিড়ি এখনো খাবো একটু হাত তোলেন তো ভাই, এখনো যারা খাবেন। হ্যাঁ, মানে আপনারা তো বিড়ি তো খান না সকলে বলেছেন, আর কখনো খাবো না এরকম কেউ আছেন? হ্যাঁ, কেউ নাই, একজনও নাই। তা আলহামদুলিল্লাহ, যদি এই কথা যদি সত্য হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এর উপরে অটুট রাখুক, পড়ি আমিন।